দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আর স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছিলাম আমরা সামনে বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু এই লটে, এবং সেই সাথে এই লটে দেখছি আরও বেশ কিছু। তো আমরা এই সবগুলো গরু নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আজ তেইশ এপ্রিল দুই হাজার চব্বিশ মঙ্গলবার আমরা রয়েছি Messrs Kabir Kadir agro and dairy ফার্মে। আর সামনে দেখছি কাউসার ভাইকে। কাউসার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কতগুলা গরু ভাই আজকে?
আজকে হচ্ছে দুইটা লোক, একটা হচ্ছে আটটা, একটা হচ্ছে সাতটা।
আজকে দুইটা লট, আটের লট আর সাতের লট।
হ্যাঁ, সাতের লোক
তাহলে আটের লট হচ্ছে এইটা, তার মানে দুইটা লট ডিফারেন্স, দামের ডিফারেন্স আছে তো না একই দাম?
এইটা দুইটা লোক আছে, দামের ডিফারেন্স আছে।
দামের ডিফারেন্স আছে। আচ্ছা দেখি আমরা আটের লট প্রথমে দেখি। এই আটের লটের মধ্যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার দু দাঁত বয়স, ঝুল আছে, চামড়ু চোট আছে, শিং আছে, বুঝছেন, গরুর দাড়ি লম্বা,
হ্যাঁ, দুদাঁত বয়স। হ্যাঁ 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 হ্যাঁ, গরু দাড়ি লম্বা। এটা হচ্ছে প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা না।
সাইওয়াল, নিখুঁত না, কোথাও কোনো খুঁত নেই, গরুর গেটা অন্যরকম।
এই যে গেটআপ অন্যরকম। এটা হচ্ছে এক নাম্বার।
এক নাম্বার।
এই আটের লটের দাঁত কয়টা?
আঠারো লোটের দাঁত সাতটা, সাতের লোটের সাতটায়,
সাতটা। আর এই ছয়, ওটা কয় লট? সাতের লট।
সাতের লোট সাতটায় দাঁত,
সাতের লটে সাতটাই দাঁতালো, তার মানে আট সাত পনেরোটার মধ্যে চোদ্দোটাই দাঁতালো, চোদ্দোটাই দুই দাঁতের।
পনেরোটা গরু চোদ্দটা দু দাঁত,
এটা দেখছিলাম প্রথম নাম্বার, মোটামুটি শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আচ্ছা এক নাম্বার হচ্ছে এটা, একেবারে সুস্থ সবল,
সুস্থ সবল।
সুস্থ সবল নিখুঁত মানের।
জি ভাই,
এটা হচ্ছে এক নাম্বার, মোটামুটি একেবারে নিখুঁত মানের। আচ্ছা এক নাম্বার দেখা হলো, চলুন দুই নাম্বারে যাই। এই যে দুই এইটা, আচ্ছা সরে দেন, এক সরে দেন, দুই দুই এইটা।
একশো দিলাম। দুইয়ের চোর, শিং, কালার পারফেক্ট।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু পারফেক্ট। সিরিয়ালের দুই, চামড়া লুজ, মোটামুটি নিখুঁত মানের, নিখুঁত মানে সিরিয়ালের দুই নাম্বার।
জি, চামড় নিখুঁত না। দুই নাম্বার।
এটা কি কালো কাজলা?
জি ভাই,
দুই নাম্বার নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না ভাই,
এটা দেখছিলাম আমরা দুই নাম্বার, শিং হয়ে গেছে, চুর আছে, গেট আপটাও সুন্দর।
দুই নাম্বার।
তিন নাম্বার এটা
হুম,
দুই দাঁত, সিরিয়ালের তিন, সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের তিন নাম্বার, ব্যাটারি দুইটা করে, ব্যাটারি দুইটা, শিং হয়ে গেছে, চুর আছে, গেট আপ সুন্দর।
দুই দাঁত, তিন, সুস্থ সবল, ব্যাটারি দুইটা, শিং আছে, চোর্স আছে। জি ভাই, গরু গেট
আচ্ছা সরে দেন দেখি, পাশে সরে দেন। তিন নাম্বারটা দেখে নেই। দুই দাঁত বয়স, নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
খোঁজ নেই না ভাই।
এটা হচ্ছে তিন নাম্বার। তার পাশে এটা চার নাম্বার, চার নাম্বার বয়স দু দাঁত, ঝুল ভালো, চুর আছে, আর শিং হচ্ছে, হয়ে গেছে, চামড়া লুজ।
তিন নাম্বার। চার নাম্বার, চার নাম্বার দুই দাঁত গরুর ঝুল খুব, চোট আছে, চোর আছে খুব, দাড়ি লম্বা, শিং শিং তো হয়ে গেছে। এই যে চামড় ঝুল, এই যে দেখেন কম্বল,
আচ্ছা, সিরিয়ালে চার, সরাই দেন দেখি। এটা হচ্ছে চার নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
নিখুঁত না না ভাই।
সরাই দেন, আমরা আর একটু ভালো করে দেখে নিই। সরাই দেন। হ্যাঁ, এটা দেখছিলাম চার।
চার,
আচ্ছা, চার নাম্বার হচ্ছে এটা। তার পাশে এটা পাঁচ, পাঁচ,
এটা হচ্ছে পাঁচ। শাওলা, কালো শাওলা বলে, শিং খাড়া,
হ্যাঁ, সল কালো শ্যাওলা, সিরিয়ালে পাঁচ। শিং হয়ে গেছে, শিং চোর আর চামড়া লুজ, ঝোল আছে, দু দাঁত বয়সের, নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ নাম্বার।
শিং চোষ, দুদাঁত বয়স, চামলুস, ঝুল আছে, দুদাঁত বয়স, নিখুঁত মানে পাঁচ নম্বর দেশাল
এটা একটা দেশাল জাতের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না ভাই না, পাঁচ।
পাঁচ। আচ্ছা, ছয় নাম্বার দেখি, এটা ছয়, এটাও রানিং দুই দাঁত, সিরিয়ালের ছয়, দেশাল জাতের, রানিং দুই দাঁত বয়স, নিখুঁত মানের,
ছয় নম্বর রানিং দুদাঁত বয়স, দুদাঁত দেশাল চলতেছে। জি ভাই, নিখুঁত মান, চোষ আছে, শিং আছে, কালারও ভালো।
চুর আছে, শিং আছে, কালারটা সুন্দর আছে।
জি ভাই,
আচ্ছা, সিরিয়ালের এটা হচ্ছে
গরুর মেন জিনিসটা কোনো কোথাও কোনো খুঁত নেই, কুরবানি উপযুক্ত গরু একদম ভাই।
কুরবানি উপযোগী, সিং হয়ে গেছে।
শিং হয়ে গেছে, চোষ আছে।
আর এটা ছয় নাম্বার, ছয় নাম্বার।
ছয় নম্বর,
সাত নাম্বার এটা, এটাই দাঁত ফাঁস।
এইটাই দাঁত ফাঁস। জি,
তাহলে এইটা বাদ দিয়ে বাকি সবগুলোই দাঁতালো।
দাঁতালো।
এটা হচ্ছে সাত নাম্বার।
সাত নম্বর, শিঙের মডেল আছে, চোষ আছে, চাম লুজ আছে, হচ্ছে কোথাও কোনো খুঁত নেই।
আমরা দেখি এই পাশ থেকে। হ্যাঁ, সিংয়ের মডেলটা সুন্দর, চামড়া লুজ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে সাত নাম্বার।
সাত,
আর এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
দেশাল জাতীয়, নিখুঁত মানে।
সর্বশেষ এটা আট নাম্বার।
আট নাম্বার,
তাহলে এই আটটা গরু নিয়ে একটা লট।
একটা প্যাকেজ,
এটা আট, এটাও তাহলে দুই দুই দাঁতের, দুই দাঁতের, শিংখারা চুর আছে।
এটাও দুই দাঁত, শিং খাড়া, চোষ আছে। জি,
সিরিয়ালের আট, বয়স দুই দাঁত, দেশাল।
আট, দুই দাঁত, দেশাল।
সরে দেন, উপর সরে দেন।
হুম,
এটা দেখছিলাম আট নাম্বার।
জি,
সাত নাম্বার দেখি সরে দেন। ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ। চারটাকে সরে দেন দেখি, পাঁচটা ভালো করে দেখি, এ পাশে সরে দেন। পাঁচ, হ্যাঁ, এটা চার,
চার,
এটা তিন, সরে দেন।
এটা তিন,
এটা দুই,
এটা হচ্ছে দুই,
আর এটা প্রথম নাম্বার। কাউসার ভাই, তাহলে এখানে আটটা, আটটার একটা লট, সাতটাই দুই দাঁতের, একটা দাঁত পাশে।
এটা হচ্ছে তিন নম্বর। আটটা, আটটার মধ্যে সাতটা দুই দাঁত, দুই দাঁত একটা দাঁত।
আচ্ছা, এই প্যাকেজটার লট কত রেখেছেন?
এই প্যাকেজটার রেট ভাই মনে করেন সাতাত্তর হাজার দুইশো, দুইশো
সাতাত্তর হাজার দুইশো, সাতাত্তর হাজার দুইশো টাকা লটে
এই আটটি গরুর প্যাকেজ।
আটটা গরু। আর এই পাশে
আর এটা হচ্ছে মনে করেন ভাইজান পঁচাত্তর হাজার সাতশো সাতশো সাতটা সাতটা হচ্ছে দুই লাখ।
হ্যাঁ, পঁচাত্তর হাজার সাতশো টাকা লটের লট এটা। ষাটটা দুই দাঁত।
জি জি ভাই,
এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার। এটাও দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। চোর শিং অন্যরকম ভাই, বুঝছেন,
হ্যাঁ, চোর শিং গেট আপ সব কিছুই অন্যরকম।
সবকিছু অন্যরকম। জি,
এটা হচ্ছে প্রথম নাম্বার।
এই যে চোর দেখেন, কোথাও কোনো খুঁত নাই, বুঝছেন, চামড় লুজ আছে, লুজ আছে।
হ্যাঁ, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, চামড়াও লুজ আছে।
জি, এক নম্বর।
এটা হচ্ছে এক নাম্বার। তারপর সেটা দুই নাম্বার, এটাও রানিং দুই দাঁত বয়স, সিরিয়ালের দুই, দেশাল জাতের।
এটা দুই নাম্বার, এটাও দুই দাঁত ভাই, রানিং দুই দাঁত। জি, দুই। দেশাল সিং হুজুর তো আছে, চামড় লুজ আছে।
হ্যাঁ, চামড়া লুজ।
জি ভাই,
আচ্ছা, এবার সরাই দেন দেখি। এটা হচ্ছে দুই নাম্বার, দুই দাঁত বয়স।
দুই নম্বর, দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত বয়স। তারপর সেটা তিন নাম্বার,
তিন নম্বর,
এটাও রানিং দুই দাঁত বয়স,
এটাও রানিং দুই দাঁত বয়স। এগুলো সব দাঁতালো।
সব দাঁত আলো। সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল।
তিন, সুস্থ সবল।
আচ্ছা, সরাই দেন দেখি এপাশে। এটা দেখছি সিরিয়ালের তিন নাম্বার, এটা একটা দেশাল, দুই দাঁত বয়সের,
তিন নাম্বার, দেশাল জাতের। জি ভাই।
তিন নাম্বার এটা। তারপর সেটা চার নাম্বার।
চার নাম্বার,
হ্যাঁ,
এটা রানিং দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স।
এটাও রানিং দুই দাঁত, সিরিয়ালের চার।
চার, দেশাল
এটা একটা দেশাল, দেশাল। আমরা দেখি এই পাশ থেকে দেখি, সরাই দেন দিকে পাশে। এটা হচ্ছে চার নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
নিখুঁত।
আচ্ছা, চার নাম্বার এটা। তার পাশে এটা পাঁচ,
পাঁচ,
দুই দাঁত,
দুই দাঁত বয়স,
সিরিয়ালে পাঁচ, রানিং দুই দাঁত, দেশাল।
দুই দাঁত বয়স, দেশাল জাতের।
আচ্ছা, সরাই দেন দিকে পাশে।
এটা আমার ইয়ে করে আর কি।
হ্যাঁ, পাঁচ নাম্বার দুই দাঁত।
জি,
আচ্ছা, তারপর সেটা ছয় নাম্বার,
ছয় নম্বর, এটা রানিং দুই দাঁত, দুই দাঁত।
এটাও রানিং দুই দাঁত, সিরিয়ালের ছয়।
ছয়,
দেখি পাশ থেকে ছয় নাম্বার, সরে দেন দেখি। রানিং দুই দাঁত বয়স, নিখুঁত মানের,
দুই দাঁত বয়স। এই যে শিং, চোষ, চামড়ু সব কিছু ওকে ভাই, বুঝছেন?
সব কিছু ওকে, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
হ্যাঁ জি, কোথাও কোনো খুঁত নেই। কারণ কুরবানি গরু তো এগুলো খুদ না ফেললে চলবে না আর কি, বুঝছেন?
আচ্ছা, সিরিয়ালের ছয়।
নিখুঁত দিতে হবে।
তার পাশে এটা সর্বশেষ সাত,
সাত নম্বর,
এটাও রানিং দুই দাঁত বয়সের, মোটামুটি গোস্ত ধরাতে জায়গা আছে না?
রানিং দুই দাঁত বয়স। জি ভাই, জায়গা আছে, কারণ এটা গোস্ত জায়গার এখন সময় আর কি, গরমের বাহার তো এখন গোসল দিবে, খাওয়া দিবে, তারপর গোস্ত লাগবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, গোস্ত ধরবে। তাহলে এটা সর্বশেষ সাত, এটা ছয়,
সাত, ছয়,
এটা পাঁচ,
এটা হচ্ছে পাঁচ,
এটা চার,
এটা হচ্ছে চার,
এটা তিন,
তিন,
দুই,
এই যে দুই, দেখেন।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ, প্রথম নম্বর।
সব মিলিয়ে এখানে ষাটটা, ষাটটায় দুই দাঁতের।
সাতটা, সাতটা দিলে
আর এই প্যাকেজের রেট কত বললেন?
পঁচাত্তর হাজার আটশো,
পঁচাত্তর হাজার আটশো। পঁচাত্তর হাজার আটশো টাকা লটে ষাটটা, আর সাতাত্তর হাজার দুশো টাকা লটে আটটা।
সাতাত্তর হাজার দুইশো, দুইশো আটশো।
যার যেটা পছন্দ সেটা নিতে পারবে, কেউ চাইলে একাই সবগুলো নিতে পারবে।
সেটা নিতে পারবে, কেটে এখনো নিতে পারবে।
আচ্ছা, এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় কালেক্ট করে দেওয়া সম্ভব।
হ্যাঁ, দেওয়া যাবে ভাই। জি ভাই, মোবাইল নাম্বার আছে zero one seven five eight double two three one seven one.
এখন যোগাযোগ করবে কিভাবে বলেন, মোবাইল নাম্বারটা দিয়ে দেন। Zero one seven five eight double two three one seven one.
জি,
তাহলে আজকে টোটাল দুইটা প্যাকেজ সাতাত্তর হাজার দুইশো, পঁচাত্তর হাজার আটশো।
সাতাত্তর হাজার দুইশো, পঁচাত্তর হাজার আটশো, আটশো।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।